আমাদের এই দোয়ার মাহফিলটাকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, এই দোয়ার মাহফিলে আমরা যারা উপস্থিত হয়েছি আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন। আমাদের মুরব্বিয়ানে কেরাম আল্লাহ যারা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন। রব্বে কারিম, বিশেষ করে যাদেরকে উদ্দেশ্য করে আজকে দোয়ার আয়োজন, আল্লাহ একটা স্কুলের কচি কচি ছোট্ট বাচ্চারা আল্লাহ বিমান দুর্ঘটনায় নিহত হয়েছেন, আহত হয়েছে, আল্লাহ যারা নিহত হয়েছেন আল্লাহ তাদেরকে আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ তাদেরকে জান্নাতের শিশু হিসাবে আল্লাহ আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ তাদেরকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের লালন পালনে কবুল করে নিন। আল্লাহ যে সমস্ত মা বাপ তার সন্তানকে হারিয়েছেন আজকে পেরেশান, আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ তাদেরকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ তাদের শোককে আল্লাহ সবরের দ্বারা সওয়াব অর্জন করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ তাদের শোককে সবরের দ্বারা পরিবর্তন করে দেন। সবরের জাযা আল্লাহ তাদের মা বাবাদেরকে আপনি দান করেন। ইয়া আল্লাহ এই সন্তানগুলো যারা দুনিয়া থেকে চলে গেছে মাসুম নিষ্পাপ সন্তানগুলো তাদের বাবা মার নাজাতের উসিলা বানিয়ে দেন। আল্লাহ দুনিয়াতে যেই সমস্ত বাবা সন্তান হারিয়ে আজকে চিন্তিত ব্যথিত, ইয়া আল্লাহ এই সন্তানগুলোকে নিয়ে আল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাতে থাকার তৌফিক দান করিয়েন। রব্বে কারীম, মাওলা কারীম, দয়াময় মায়াময় মেহেরবান আল্লাহ, যেই দৃশ্য আমরা দেখতে পারি না এই দৃশ্য মা বাপ কিভাবে সহ্য করে আল্লাহ। ইয়া আল্লাহ মেহেরবানি করে সন্তানগুলোকে মা বাবার নাজাতের উসিলা বানিয়ে দিয়েন। ইয়া আল্লাহ এই সন্তানগুলো বড় হলে মা বাবাকে আব্বা বলতো, আম্মা বলতো, আজকে মা বাবা এই আদরের শব্দ শুনতে বঞ্চিত হয়েছে, জান্নাতে তাদের এই ক্ষতিপূরণকে আল্লাহ আপনি পরিপূর্ণতা দান করিয়েন। রব্বে কারীম, যে সমস্ত সন্তানরা আক্রান্ত হাসপাতালের বেডে বসে আছে, যে সমস্ত গার্ডিয়ানগুলো দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ যারা অসুস্থ তাদেরকে আল্লাহ সেহাতে কামেলা দায়মা আজিলা নসিব করেন। আক্রান্ত সন্তানগুলোকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করেন। এ আল্লাহ আক্রান্ত সন্তানগুলোকে তাদের মা বাবার কাছে সুস্থ হিসাবে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেন। এ আল্লাহ সন্তানগুলো চিকিৎসার জন্য যা যা দরকার আল্লাহ আপনি সব কিছু সহজ করে দেন। এ আল্লাহ আমাদেরকে সকল সকল জুলুম থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ এই দোয়ার মজলিসকে আপনি কবুল করেন। যিনি আয়োজন করেছেন আল্লাহ তার আয়োজনকে কবুল করেন। আল্লাহ তার হায়াতের ভিতরে বরকত দান করেন। ইয়া আল্লাহ এই ভালো ভালো কাজগুলো তার দ্বারা আল্লাহ আরো করার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।